আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সোহাইবুর রহমান হজ ও উমরা কাফেলার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আগামী আঠাইশে জুলাই দুই হাজার পঁচিশ আমার হজ কাফেলাটি মক্কা এবং মদিনার উদ্দেশ্যে রওনা হবে ইনশাআল্লাহ। অধিকাংশ লোক আমার হাতে যে আপনারা পাসপোর্টগুলো দেখতে পাচ্ছেন, অনেকেই আমার কাফেলার সঙ্গে যুক্ত আছে। অনেকের পাসপোর্ট এখন আমার কাছে আসে নাই, আসবে ইনশাআল্লাহ। যেগুলো এসেছে আপনারা দেখতে পাচ্ছেন। যারা স্বল্প খরচে উন্নত মানের এবং পরিপূর্ণ উমরা পালন করতে চান, তারা অতি দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করলে আমার হজ কাফেলার সঙ্গী একজন হতে পারবেন এবং সম্মানিত একজন উমরা পালনকারী হাজি হতে পারবেন। পাশাপাশি মক্কা এবং মদিনার যে দর্শনীয় স্থানগুলো আছে, সম্পূর্ণ দর্শনীয় স্থানগুলো আমরা ঘুরে ঘুরে নিজ হাতে আমার কাফেলা দেখাবে ইনশাআল্লাহ। আমাদের সমাজে অনেক মুআল্লিম আছে, তারা বিভিন্ন প্রকার কথা বলে, হাজিদেরকে আকর্ষণ করে, কম দামে নিয়ে যাওয়ার কথা বলে, কিন্তু নিয়ে যেয়ে আর কোনো খোঁজপাত্তা থাকে না। ইনশাআল্লাহ সেরকমটা আমার কাফেলায় গেলে হবে না। আমার কাফেলায় যদি আপনারা যুক্ত হন, পরিপূর্ণভাবে মক্কার যতগুলো দর্শনীয় স্থান আছে, মদিনার যতগুলো দর্শনীয় স্থান আছে এবং আরব সাগর সহ বদরের যুদ্ধের ময়দান সহ সম্পূর্ণ দর্শনীয় স্থানগুলো পরিপূর্ণ দেখানো হবে এবং এক একটা ব্যক্তিকে কমপক্ষে তিনটি করে উমরা পালন করার সুযোগ প্রদান করা হবে। এই জন্য যারা আঠাইশ জুলাই দুই হাজার পঁচিশ আমার শোয়াইবুর রহমান হজ কাফেলার সঙ্গে যুক্ত হতে চান, তারা অতি দ্রুত যোগাযোগ করুন। হাফেজ মাওলানা শোয়াইবুর রহমান, পুরাতন ভুসির বন্দর দারুল হুদা হাফিজা ইতিমখানা লিল্লা বোর্ডিং মাদ্রাসায় যোগাযোগ করলে পরে আপনারা আমার সঙ্গে যুক্ত যুক্ত হতে পারবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার হজ কাফেলার জন্য সকলে দোয়া করবেন। যারা যাতে যেতে ইচ্ছুক তারা দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।